সম্মানিত ভিউয়ার্স, তো আপনারা যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটুকু লক্ষ্য করতে পারতেছেন, আশা করছি সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইরা। এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা। তো যারা পুকুরে চাষ করার জন্য অথবা বায়োফ্লগে চাষ করার জন্য ভালো এবং উন্নত জাতের ভিয়েতনামি শোল মাছের পোনার সন্ধান করছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন ভাইয়েরা। এগুলো একটি খুবই ভালো এবং উন্নত মানের মাছের পোনা, ভিয়েতনামি শোল মাছের পোনা। তো আপনাদের যাদের লাগবে তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন ভাইয়েরা। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। এর পাশাপাশি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারেন। এই মাছের পোনাগুলো সাইজ হলো দেড় থেকে দুই ইঞ্চি সাইজের মাছের পোনা। তো আপনাদের যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম বিভিন্ন সাইজের মাছের পোনা আছে আমাদের কাছে। তো আপনাদের অথবা দেশ ও বিদেশি জাতের যে কোনো মাছের রেণু এবং পোনা আছে, ততএব আপনাদের যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে আমার এই ছোটো ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো আমাদের কাছ থেকে মাছের পোনা নিতে হলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।